আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতদের মধ্যে ৭৩টি দল হবে, ৭৩টি কাতার হবে। এক কাতার হবে জান্নাতি, আর বাকি ৭২ কাতার হবে জাহান্নামী। তখন সাহাবীদের মধ্যে একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জান্নাতি দলগুলো কোনটা, জান্নাতি দল কোনটা, কারা জান্নাতি হবে হুজুর জানতে চাই। আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহু আকবার বলেন। যার ঈমান আর আমল আমি রসুল এবং সাহাবীদের সাথে মিলে যাবে, আমি রসুল বলে দিলাম তারাই হবে জান্নাতি। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের ঈমান আর আমল রসুলের সাথে আর সাহাবীদের আমলের সাথে মেলার দরকার আছে না নাই? ওরা এইগুলো দেখে না। এক শ্রেণীর মানুষ খালি কয়, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন মওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।